আজকে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের যে প্রচেষ্টা, তৃতীয়বারের মতো আমরা লক্ষ্য করেছি গোটা রাজ্যে দুর্গাপুজো কমিটিগুলোকে সরকার পক্ষ থেকে 10,000 টাকা করে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। আজকে শিলচর বিধানসভা চক্রে গত পরশুদিন মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় সহ আমরা সবাই মিলে কাছাড় জেলাতে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলাম, চেক ডিস্ট্রিবিউশন হয়েছে। আজকে আবারও স্পেসিফিক্যালি শিলচর বিধানসভার জন্য প্রত্যেক পুজো কমিটিকে আমরা চেক তুলে দিচ্ছি। তো এই চেকের যেটা সংখ্যা, এই সংখ্যা হলো শিলচর বিধানসভা সমষ্টিতে 202টি চেক রয়েছে। আর গোটা কাছাড় জেলাতে সেটা 1027-এর উপর চেক এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা দিয়েছেন। আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে যে এমন একটি পদক্ষেপ ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তীকালে আমরা প্রথমবারের মতো লক্ষ্য করেছি এই দুর্গা মহোৎসবে এই চেক ডিস্ট্রিবিউশন করতে উনি সক্ষম হয়েছেন। আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের সকল পূজা প্যান্ডেলের সভাপতি, সাধারণ সম্পাদক বা সকল সদস্য সদস্যকে, যেভাবে শৃঙ্খলা বজায় রেখে ওনারা প্রতিবারের পুজো দর্শনার্থীদের জন্য একটা সুন্দর ব্যবস্থা করে দেন। এবারও আমরা লক্ষ্য করেছি শিলচরের বিভিন্ন প্যান্ডেলের সম্মানিত সাধারণ সম্পাদক সভাপতিরা এই আয়োজন করছেন। আমি আশা রাখছি মা দুর্গার আশীর্বাদে এবারে সুন্দর করে আমরা পূজা অতিবাহিত করতে পারব।